চালু করে আয়, চালু করে আয়, চালু করে আয়, মেজাজ মেজাজ একবারে গরম হয়ে গেছে গা। আমি যে আমি যে ঠিক আছি তাই তো বেশি। এই আমি হুললাম কি, আবার এটা কিনা নিলাম, এটা কাম করবার নাকি গেতাছি কি? হ্যাঁ, মান সম্মান শেষ একবারে।
আমি বুঝলাম না তুমি এই একটা কেক কিনা এত খেপা ধরলা কি লেগা?
আমি খাবার ধরুন না কি করবো, ধরুন না কি করবো? তোর বাপ মরছে আজকে দশ বছর হয়েছে, দশ বছর হয়েছে। তোর মার আবার এই উঠছে যে ম্যারেজ ডেট পালন করবো, ম্যারেজ ডেট পালন, শ্বশুর পাইছে আছে যে ম্যারেজ ডেট পালন করবো, এলাকা মানুষ খারাপ করবো না?
আমি একটা জিনিস বুঝলাম না, আমার আব্বা না হয় দশ বছর আগে মরছে, আমার মার ম্যারেজ ডে তোর মইরা যায় নাই, ম্যারেজ ডে পালন করলে সমস্যা কই?
তোর কথা হয় না যে আমার শরীরটা জ্বলতাছে, শরীরটা জ্বলতাছে। ম্যারেজ ডেট কারে কয়? ওই খাচ্ছুনি, ম্যারেজ ডেট কারে কয়? ম্যারেজ ডেট মধ্যে যে স্বামী স্ত্রী একখানে বউ বউ বইয়েরা চাকুটা দুইজনে ধরে রে কেকটা কাটবো, ওইটার নাম হলো ম্যারেজ ডেট। হ্যাঁ, আমার কথা হলো যে তোর মায়, তোর মা আবার তোর কোন বাপের হাত ধরে এই কেক কাটবো, কেক কাটবো?
ওই কটা বানর, আমার বাপ মরছে, আমি তার মরি নাই, তুই তোর মরস নাই, মেয়ের জামাইয়ের হাত ধরে আমার মা আজকে কেক কেক কাটবো।
তোরে গারমু একবারে, আমি তুই কেক কাটবার যাবো তোর মার ম্যারেজ ডেটের মধ্যে? জীবনও না, জীবনও না। আয় তুই,
বানর খেপা ধরছে দেখো।
তোর কথা হয় না, মরলাম একবারে।
যাই বাবাজি, আছি ভালো আছি।
ভালো আছেন গা?
এটা কি?
আর কবান না বাজান, ওই যে আপনার ভাই বউ আমার হাসুরি ওর মাও, হে বলে আবার জামাই মরে গেছে, হে বলে আবার ম্যারেজ ডেট করবো, কোনছে দেখি?
হ্যাঁ, থু থু, সি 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 সি, গিন্নাই মরা যাই আমি, গিন্নাই মরা যাই। চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়েছে, এখন কি আর এনে সময় আছে? আই গেদি, তোর মাও নয় মনে কর পাগলি মানুষ, জামাইরে বুঝাইছে। জামাই যখন কেকটা কিনে নিয়ে এলো, জামাইরে তুই একটু বুঝাবার পারলি না?
হ্যাঁ, আমারে কি বুঝাবো, আমার জামাইরে কি বুঝাবো? আমি কি পাগলামি করতেছি? হে আমার কাছে কারোবারি করে কইছে যে আমি ম্যারেজ ডেট পালন করবো, আমার দিকে একটা কেক নিয়ে বাবাজি, কোন তাহলে না আমার কোনো দোষ আছে? আর এই খাচ্ছন নি, এই খাচ্ছন আর মান নাকি হাত মিলে তাল মিলাইছে, তাল মিলে হেরা কয় যে কেক কাটবো, কেক কাটবো, কয় কেক কাটবো, তোর বাপ কি বাইচাছে? কয় কি? কয় তোমার হাত ধরে কেক কাটবো। কোন ইজ্জত থাকবো আমার?
ও মানে তাহলে তোমারে দিয়ে কেক কাটাবো?
হ্যাঁ
ছি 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 ছি, ঘিন্নাই মরা যাই আমি। রাগ করলা কি জামাই?
না কি কোন আপনি রাগ করবেন কেন দিকে? আমনের ভাই বউ আমার দা কেক কাটবো, জামাই মরতে হেইডাই রাগ করে না, আমনের কথা রাগ করবো জীবন না। আউসে আউসে শোনা, আও আর একটা কথা কই আমনেরে, আপনি রাগ করলেন কি?
যাও। আবার কি আমি রাগ করব কে? এখন তোমার শ্বশুর তোমার শাশুড়ি।
আচ্ছা
আরে বাবা তাড়াতাড়ি করো, আজকে আমার বিবাহ বার্ষিকী বুঝছেন, আমার মাইয়া মাইয়া জামাই আমার লাগে কেক নিয়ে আইতেছে, আমি তো খুশি, তো নাচতে মন চাইতেছে।
সাম্য সাম্য একটা কথা কই, আপনি এখানে রয়েছেন রেডিও নাই, রেডিও না, আপনি ফুল টুল লাগান নাই, কপা টপা বান্ধেন নাই, ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগান নাই, কেক কাটবেন?
আইদা আমি
হ্যাঁ,
জামাই বাবাজি তোমার কথা কিন্তু আমার বেকা তারা মনে হইতেছে, তুমি কিবা কথা কও, আমি ঠোঁটে লিপস্টিক দিমু কে? তোমার শ্বশুর কি বাচ্চা আছে?
লিপস্টিকের কথা কইছি দেখে আর জয় লড়ছেন, জয় লড়ছেন। হ্যাঁ, জামাই ছাড়া যে ম্যারেজ ডেট চলে না, এটা এটা মতো তো চললেন না যে জামাই ছাড়া ম্যারেজ ডেট চলে না।
জামাই বাবাজি তুমি মেজাজ গরম করার জন্য কথাবার্তা কইও না, আমার শখ হয়েছে আমি বিবাহবার্ষিকী পালন করুম। আর এই যে তুমি দুইশো তিনশো টাকার কেক নিয়ে এসে তাই তোমার রাগ উঠছে।
না সাম্মা, এই দুই তিনশো টাকার কেক হয় না, আমার রাগ ওঠে নাই, রাগ ওঠে নাই। আপনি যে স্বামী ছাড়া ম্যারেজ ডেটটা পালন করবেন, এই কেকটা যখন সামনে খাড়া করে মোমবাতি আগরবাতি জ্বালে ফুদান নিবে, যেমন চাকুটা ধরবেন, দুইটা হাত তো নাকবো। সেটা আপনার জামাই কোন কোন জামাই আপনার হাত ধরে দেবো?
কে জামাই বাবাজি তুমি এটা কেমন কথা কইলা?
হ্যাঁ।
বিবাহ বার্ষিকের কেক কাটতে হয় দুটা হাত লাগে, এটা আমি জানি, সমস্যা নাই, তোমার হাত তো আছেই।
হ্যাঁ কি করেন না? হ্যাঁ একবার জীবনে মরছি। আমার নাগাল জামাই যারা আছেন, হরিরা যদি ম্যারেজ ডেট পালন করবার নিগে চাই, ওই সময় তো হরি করে জিজ্ঞাসা করেন আপনার কি বিয়া শাদী হওয়ার দরকার আছে, তাহলে জামাই দায়িত্বটা পালন করেন।